হংকংয়ের বিপক্ষে সাত উইকেটের দাপুটে জয়ে এশিয়া কাপের অভিযান শুরু করেছে বাংলাদেশ দল। টাইগারদের এমন জয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন টাইগার অধিনায়ক লিটন দাস। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাট হাতেও দেখিয়েছেন মুন্সিয়ানা। দলও তুলে নিয়েছে সহজ জয়। ম্যাচের আগে ব্যাট করতে নেমে একশো তেতাল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় হংকং। জবাব দিতে নেমে ঠান্ডা মাথায় ব্যাটিংয়ে দলের হাল ধরেন লিটন দাস। উনচল্লিশ বলে উনষাট রানের দৃষ্টিনন্দন ইনিংস খেলেছেন, সাথে চমৎকার কিছু শটও খেলেছেন। সুযোগ বুঝে সিঙ্গেল ডাবলসও বের করেছেন। লিটনের এমন সামনে থেকে নেতৃত্ব দেওয়া বেশ মনে ধরেছে ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমানের জনপ্রিয় ধারাভাষ্যকার মুরালি কার্তিকের। ক্রিকবাজের ম্যাচ পরবর্তী আলোচনায় Murali Kartik বলেছেন, লিটনের ইনিংসটা অমূল্য ছিল, সাথে তার স্ট্রাইক রেটও একশো বাউন্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল। তাকে আসলে সবচেয়ে কমফোর্টেবল ব্যাটার মনে হয়েছে বাংলাদেশের সবার মধ্যে। সে খুবই ভালো ক্রিকেটার। সে আজকে যেভাবে ব্যাট করেছে সেটা বলেই দেয় যে সে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সে স্পিনে ভালো খেলে, যা শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে গুরুত্বপূর্ণ হবে। আফগানিস্তানে তিনজন ভিন্ন ধরনের স্পিনার রয়েছে, তাদের সবার গতিও আলাদা। সেক্ষেত্রে লিটনকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। মাঝে তাওহিদ হৃদয় এবং লিটন দাসের জুটিতে ভর করেই মূলত ম্যাচটা বের করে নেয় বাংলাদেশ। মুরালি বলেছেন, পঁচানব্বই রানের জুটিতে লিটনই বড় অবদান রেখেছেন। হৃদয়ের রান বল সমান ছিল, লিটন দারুণ ছিল। সে যেভাবে খেলেছে কোনো বলারকে সেটেল হতে দেয়নি। এটাই বলে দেয় সে কেমন খেলোয়াড়। যখন আপনার দলটা তরুণ হবে তখন আপনাকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে উদাহরণ সৃষ্টি করতে হবে, সেটাই সে করেছে। আলোচনায় অনলাইনে যুক্ত ছিলেন নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার এবং বর্তমান সময়ের ধারাভাষ্যকার Simon Doull. লিটনকে নিয়ে ডুল বলেন, যখন আপনি অধিনায়কত্ব পাবেন আপনাকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। সে দারুণ খেলেছে, শেষ করতে আসতে চেয়েছিল, কিন্তু যেভাবে সে আউট হয়েছিল সেটা ছিল ক্লান্তির একটা শট। এমন কঠিন কন্ডিশনে হৃদয় লিটন ভালো একটা জুটি গড়েছে, যেখানে তাদের রানিং বিটুইন the wicket খুব ভালো ছিল। সে খুব ভালো খেলেছে, স্ট্রাইক রেটও যে কারোর চাইতে ভালো ছিল। যখন তারা ড্রেসিং রুমে যাবে তখন বলবে এটাই খেলার সঠিক উপায়, এগুলোই ইতিবাচক দিক। দারুণ শুরুর পর এবার শ্রীলঙ্কার ম্যাচে মাঠে নামার অপেক্ষায় বাংলাদেশ। তেরোই সেপ্টেম্বর লঙ্কানদের বিপক্ষে টাইগারদের ম্যাচ।